জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়ো হৃত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমস্কার। শ্রী শ্রী মায়ের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। আজকে আমরা সবাই একত্র হয়েছি শ্রী শ্রী মায়ের 171তম শুভ জন্ম তিথির এই পুণ্য দিনে। আমি স্বাগত জানাচ্ছি যারা এই আমাদের অনুষ্ঠানটি সরাসরি অনলাইনে শুনছেন বা পরবর্তীকালে শুনবেন। আজকে আমাদের বিষয় শ্রী শ্রী মা জননী, আমাদের আদরের মা। শ্রী শ্রী মায়ের জীবনটি যদি আমরা দেখি, তিনি কারোর মধ্যে পার্থক্য করতেন না। যেমন মনুষ্য সব জাতি ধর্ম ভেদ না, মানুষের মধ্যে জাতি ধর্ম ভেদ করতেন না। আবার যেমন মানুষ তারাও মায়ের সন্তান, কীট পতঙ্গাদি জীব জন্তু এরাও মায়ের সন্তান। এ বিষয়ের উপরে বিস্তৃত আলোচনা আমার আগে হয়ে গেছে, তাই জন্য আমি শ্রী শ্রী মায়ের জীবনের কিছু ঘটনা সেখান থেকে আলোকপাত করছি। শ্রী শ্রী সারদা দেবী এবং নারী মুক্তি এই বিষয় নিয়ে আলোকপাত করছি। শ্রী maa sarada দেবী বলেছেন, জ্ঞান হলে ঈশ্বর তিশ্বর সব উড়ে যায়, শেষে দেখা যায় মা আমার জগৎ জুড়ে সব এক হয়ে দাঁড়ায়। অন্যদিকে আবার ঠাকুর বলছেন, মাতৃভাব সাধনার শেষ কথা। বস্তুতপক্ষে এই মা স্বজাতীয় বিজাতীয় স্বগত ভেদ শূন্য একমাত্র সদস্য। জ্ঞান হলে ক্ষুদ্র আমি লোপ পায়, ফলত সেই মা তখন বৃহৎ আমি অবস্থায় উত্তীর্ণ হয়। যখন আমাদের জ্ঞান হয়, কথামৃতে আমরা পাই, যে এই আমি শব্দটি অহংকার, অহংকারের প্রতীক। ওই আমি শব্দটা যখন ঘুচে যাবে, আমাদের জীবন থেকে অহংকার ঘুচে যাবে। বলছেন না হং না হং তুমি তুমি, আমি নই তুমি। তাই বলছেন যখন জ্ঞান হবে তখন এই ক্ষুদ্র আমি, এই বিশ্বজগৎটাই হচ্ছে স্বয়ং মা। মাই হচ্ছেন এই সর্ব চরাচরে অধিষ্ঠিত। এই আমরা নিঃশ্বাস নিচ্ছি, এটি মায়ের ইচ্ছায়। এই যে আমরা কিছু দেখতে পাচ্ছি সেটিও মায়ের ইচ্ছায়। সব যেন মা, সাকার নিরাকার, আবার চৈতন্য রূপে সর্বস্ব যেন মা মা। তাই জন্য বলছেন বৃহৎ মা, বলছেন ক্ষুদ্র আমি লোপ পায়, ফলত মাই তখন বৃহৎ আমি অবস্থায় উত্তীর্ণ হন। sri ramakrishna জীবনের মাতৃ সাধনার পরম সিদ্ধি বোধ করি সেখানেই নিহিত। আধুনিক যুগে নারী মুক্তির প্রেক্ষিতে যখন আমরা শ্রী মা সারদা দেবীর ভূমিকার কথা স্মরণ করি, তখন সেই ভাবনা আমাদের চিন্তার স্রোতকে আলোড়িত করে। শ্রী মায়ের জীবনে আমরা লাভ করি উৎকেন্দ্রিকতার মধ্যে স্থিরত্বের আশ্বাস, যা আমাদের জীবন যন্ত্রণা থেকে শুধু পরিত্রাণই দেয় না, একই সঙ্গে দান করে শান্তি, শান্তির সুনিবিড় ছায়া। বর্তমান যুগে সামাজিক জীবনে মানুষের সমস্যার সীমা পরিসীমা নেই। তথাকথিত সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে জীবন হয়তো গতিময় হয়েছে, কিন্তু আমরা পরস্পর পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছি। সেই বিচ্ছিন্নতা থেকে আমাদের মনের সৃষ্টি হচ্ছে নৈরাশ্য এবং নিঃসঙ্গতা। এমন অবক্ষয় থেকে মানুষকে রক্ষা করতে পারেন এই নারী সমাজ। কারণ নারীরা মায়ের জাত, তারা স্বাভাবিকভাবেই নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে মানব জীবনে পূর্ণতা দান করতে পারেন। ক্ষমাশীলতা, সহনশীলতা, পবিত্রতা ও সেবার মধ্যে দিয়ে ভারতীয় নারীর ঐতিহ্য শ্রী মা সারদা দেবীর মধ্যে প্রকাশিত হয়েছে। স্বামীজি বলছেন যে যতদিন না এই ভারতবর্ষে নারীর সম্মান দেওয়া হবে, নারীকে পূজা করা হবে, ততদিন এ ভারত উঠবে না। ভারত এই যে সমাজের মানে সমাজে যখন ক্ষতি হয়, নারীদের যখন ক্ষতি হয়, তখনই সমাজের পতন শুরু হয়। নারীদের অপমান যখন হয় তখনই সমাজের পতন শুরু হয়। এবং এই আমরা দেখতে পারি যে ক্ষমাশীলতা, সহনশীলতা, পবিত্রতা ও সেবার মধ্যে দিয়ে ভারতীয় নারীর ঐতিহ্য শ্রী শ্রী মা সারদা দেবীর মধ্যে প্রকাশিত হয়েছে। আজকের সময় দাঁড়িয়ে আমরা যে নারী সমাজকে প্রত্যক্ষ করি, তারা আধুনিক শিক্ষায় শিক্ষিতা, প্রগতিশীল মানসিকতা সম্পন্ন। তাদের জীবনে পর্দার আড়াল নেই। প্রাচীন চিন্তাধারা থেকে সরে এসে তারা প্রায় সব ক্ষেত্রেই পুরুষের মতন যোগ্যতার অধিকারী। ফলে অনেক সময় আধুনিক নারী সমাজ পুরুষের প্রতিপক্ষ হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে বদ্ধপরিকর হয়ে ওঠেন। নারী সমাজের অর্থনৈতিক উপার্জন অনেক সময় দাম্পত্য জীবনে অশান্তির ছায়া ফেলে। একই ছাদের তলায় বসবাস করে কেউ কারো আপনজন হয়ে উঠতে পারে না। ঘরে বাইরে কর্মস্থলে উত্তেজনা প্রশমিত হয় না। প্রেমহীন জীবন তাই সমাজকে আত্মকেন্দ্রিক করে তোলে। বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা যদি sri ramakrishna ও শ্রী শ্রী মা সারদা দেবীর যুগ্ম জীবনের দিকে দৃষ্টিপাত করি, তাহলে তাদের দাম্পত্য জীবনের মাধুর্য আমরা উপলব্ধি করতে পারব। তাদের জীবনে আমরা প্রত্যক্ষ করি ত্যাগের পরাকাষ্ঠা। সহধর্মিণীর প্রতি ভগবান শ্রীরামকৃষ্ণের অপরিসীম শ্রদ্ধা ও ভালোবাসা যেমন ছিল, তেমনি শ্রীরামকৃষ্ণের প্রতিও জগজ্জননী শ্রী শ্রী মা সারদাময়ী দেবীর ছিল অশেষ ভক্তি ও সেবাপরায়ণতার ভাব। শ্রী মাকে sri ramakrishna প্রশ্ন করেছিলেন যে তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? মা সঙ্গে উত্তর দিয়েছিলেন, আমি তোমার ইষ্ট পথেই সাহায্য করতে এসেছি। এই মনোভাব বর্তমান যুগে সমাজ জীবনে বিশেষভাবে প্রয়োজন। শ্রী শ্রী মা যেমন শ্রীরামকৃষ্ণকে সাধন পথে সহযোগিতা করেছেন, তেমন sri ramakrishna তাকে যোগ্য সম্মান ও স্বীকৃতি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে।
আরো বলেছেন, ও আমার শক্তি। বর্তমান সমাজ সমস্যা জর্জরিত মানুষের কাছে এই স্বীকৃতি এক পরম দৃষ্টান্ত। আমরা যদি ঠাকুর এবং মায়ের জীবনটি দেখি, তারা খুব পবিত্র জীবন যাপন করেছিলেন, একে অপরকে ধর্ম জীবনে প্রচুর সহায়তা করেছিলেন। ঠাকুর শ্রী শ্রী মায়ের সম্পর্কে বলেছেন যে দহবতে এবং দহবতে গর্ভধারিণী, মন্দিরে ভবতারিণী, আর এখন আমার পদসেবা করছেন সেই সারদাময়ী দেবী, তিনজনই সমান। এইরকম সম্মান ঠাকুর মাকে প্রদান করতেন। এর পাশাপাশি ঠাকুর sri ramakrishna শ্রী শ্রী মা সারদা দেবীকে মাঝে মাঝে বলতেন, তুমি কি কিছু করবে না? নিজ দেহ দেখিয়াই এই সব করবে। তিনি বলতেন। শ্রীমা নিজের অক্ষমতা জানিয়া বলেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? উত্তরে ঠাকুর বলেছিলেন, না না, তোমাকে অনেক কিছু করতে হবে। ঠাকুরের লোক কল্যাণের বিপুল কর্ম প্রতিপালনে শ্রীমা পরবর্তীকালে আন্তরিকভাবে যত্নবান হয়েছেন। শ্রীমা কোনো শাস্ত্র ব্যাখ্যা করেননি, কিন্তু তিনি জীবন্ত শাস্ত্র। তার দৈনন্দিন জীবন শাস্ত্রের শ্রেষ্ঠ প্রমাণ হিসেবে সাদরে গৃহীত হয়েছে। যতদিন sri ramakrishna স্থূল দেহে ছিলেন, ততদিন তার ব্যক্তিত্বের আড়ালে তিনি নিজেকে লুকিয়ে রেখেছিলেন। শ্রীরামকৃষ্ণের তিরোধানের পর তিনি নিজেকে আরো আড়ালে গুটিয়ে রাখতে তৎপর হলেও ধীরে ধীরে সঙ্গ জননী ও জগন্মাতা হিসেবে তার আবির্ভাব জনজীবনকে কল্যাণের লক্ষ্যে ও মঙ্গলের ধারায় প্রবাহিত করেছে। আজও তার বিরাম নেই। আমরা যদি জগৎ জননীকে ঠিক ঠিক ভাবে ডাকতে পারি, ঠিক ঠিক ভাবে তার কাছে প্রার্থনা করতে পারি, তিনি আমাদের অবশ্যই দেখা দেবেন। মায়ের ছেলের ডাক কখনো মা এড়াতে পারে না। এর একটি উদাহরণ আমরা দেখতে পারি যে গিরিশচন্দ্র ঘোষ যখন বাড়িতে দুর্গা পূজা করছেন, তখন শ্রী শ্রী মাকে সন্ধি পূজায় আমন্ত্রণ করেছিলেন, আসতে বলেছিলেন গিরিশ ঘোষ। কিন্তু মায়ের শরীরটি খারাপ ছিল এবং ওই সকাল থেকে অষ্টমী যেহেতু, তো সকল ভক্ত সবাই জীবন্ত জ্যান্ত দুর্গাকে পূজা করতে মায়ের বাড়ি গিয়েছিলেন। তো ওই সব ধকলের পর মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছিল। রাত্রিবেলা মা আসতে পারছেন না। গিরিশ ঘোষের মন খারাপ যে আমি যার জন্য পূজা শুরু করলাম, যদি ভগবতী না আসে, যদি স্বয়ং সাক্ষাৎ জগদম্বিনী না আসেন, তাহলে এই পূজার অর্থ কি? মা ছেলের ডাককে এড়াতে পারলেন না। মা ওই অবস্থাতেও গিরিশ ঘোষের গৃহে গেলেন। বলতেন, গানে বলছেন, আগের কথা আমরা শুনেছি, কুপুত্রে সুপুত্রে কুপুত্রে মাতা প্রসবে পায় সমান ব্যথা, একই মা দারুণ কথা নাই ব্যথা কুপুত্র বলে। মা কোনোদিন সুপুত্র এবং কুপুত্রের মধ্যে ভেদ করে না, মায়ের কাছে সবাই সমান। এবং ঠাকুরের দেহ, ঠাকুরের এই ধরায় লীলা সমাপ্ত পর ঠাকুর যখন বৈকুণ্ঠ ধামে আবার পৌঁছে গেলেন, তখন শ্রী শ্রী মা মানে ওই শুরু থেকেই শ্রী শ্রী মা খুব লজ্জাশীলা ছিলেন, ওই একটু একা একা থাকতেন। তো প্রথম যোগিন মহারাজকে দীক্ষা দিয়ে এই সংঘ জননীর দায়িত্ব তিনি শুরু দিলেন। পারস্পরিক জীবনে শাশুড়ি বধূর কলহ সর্বজনবিদিত, কিন্তু শ্রী মা শুধু চন্দ্রাবলী দেবীকেই সেবা করে ক্ষান্ত হননি, গোপালের মাকেও শাশুড়ির মতন যত্ন করেছেন, ভৈরবী ব্রাহ্মণীকে ভক্তি করেছেন। শ্রী শ্রী মা ছিলেন পল্লী বধূ। তিনি নলিনীর সঙ্গে বসে যেমন রুটি বলেছেন, তেমনি রাধুকে মাতৃস্নেহে আশ্রয় দিয়েছেন। আবার তিনি অক্লেশে বলেছেন, তার কাছে শরত যা আমজাদ তাই, কোনো ভেদ নেই। এ এক অসাধারণ সাম্যবাদ। জাতি, বর্ণ, শিক্ষা ও সম্পদ জনিত অহংবোধের মূলে শ্রীমা কুঠারাঘাত করেছেন। হিন্দু, মুসলমান, চোর, সাধু তার দৃষ্টিতে এক, কারণ অন্তর্নিহিত সম্ভাবনায় সকলই সমান। সাধারণ মানুষ যাদের ভয় পায়, শ্রীমা ভালোবাসার শক্তিতে তাদের জয় করে চরণাশ্রয় করে দিয়েছেন। দেশ, জাতি, ধর্ম ও বর্ণ সব প্রতিরোধ তার ভালোবাসার জোয়ারে ভেসে গিয়েছে। আমরা দেখি তিনি সকলকেই নিজের আপন করে তুলতেন। সেই ডাকাতকেও তিনি আপন করে তুলেছেন, তিনি আমজাদকেও আপন করে নিয়েছেন।
এবং বিদেশিদের আপন করে নিয়েছেন। এটি আমরা একমাত্র শুধু মায়ের জীবনই দেখতে পারি। শ্রী শ্রী মায়ের জীবন কঠিন কোমল রূপের সমন্বয়। সারা রাত জেগে দীক্ষিত সন্তানদের না করা জপ তিনি নিজে করতেন, যাতে তাদের মঙ্গল হয়। এই স্নেহ আমরা কারুর কাছে দেখতে পারবো না। তিনি ওই লক্ষ লক্ষ জপ করতেন, কারণ তিনি জানতেন তাদের সন্তানেরা সবাই মানে অনেকজন জপ করেন না, ওই তাদের জপ ইয়ে করার জন্য, সমাপ্ত করার জন্য তিনি, কারণ তিনি হচ্ছেন অন্তর্যামিনী, তিনি সকলের অন্তরে রয়েছেন, তিনি জানেন সকলের কথা, তিনি শোনেন। যদি কেউ মুখ ফুটে না বলতে পারল, তাদের মনে এলো, তখনও তিনি শোনেন। আবার দেখতে পারি যে ভক্ত হরিশের পাগলামিতে রুখে দাঁড়িয়ে তাকে কঠোর শাসন করেছেন। শিষ্যবর্গের পাপ গ্রহণ করে অসহ্য কষ্ট ভোগ করেছেন। বলেছেন, আমরা যদি পাপ তাপ না দেব, হজম না করব, তবে কে করবে? একথা মা বলছেন, যদি আমরা পাপ তাপ না দেব, হজম না করব, তাহলে কে করবে? তিনি স্বয়ং ব্রহ্মময়ী। এ হেন মা আমরা আর কোথাও পাবো না। এমন নিঃস্বার্থ ভালোবাসা, এমন পবিত্রতা স্বরূপিণী আমরা আর হয়তো কোথাও দেখতে পারি। সন্তানের কষ্ট হবে এই ভেবে সন্তানের পাপকে নিজে বহন করছেন, এরূপ জননী আমরা কোথাও পাবো না। মুক্তির চাবি তার হাতে। এ প্রসঙ্গে একটি ঘটনা আমার মনে পড়ছে, খুব সুন্দর ঘটনা। আশা করি আপনারা সবাই এই ঘটনাটির ব্যাপারে জানেন। ওই শঙ্করী চরণে মনোমগ্ন হয়ে রঙে, এই গানটির ইতিহাস এটি। যখন ওই মা কাশিতে ছিলেন, তখন একদিন মা গোলাপ মাকে জিজ্ঞাসা করলেন, রাজা মহারাজকে জিজ্ঞাসা করতেন যে শক্তির পূজাকে কেন করা হয়। তখন রাজা মহারাজ যে প্রশ্নের উত্তর দিয়েছিলেন, কারণ শক্তির কাছে ব্রহ্মাণ্ডের চাবিকাঠি আছে, তিনি যদি কৃপা বড় ব্রহ্মজ্ঞানের চাবিকাঠি আছে, তো তিনি যদি কৃপা পরবশ হয়ে সেই চাবিকাঠি দিয়ে দ্বার না উন্মুক্ত করে, তাহলে এই সমাজ অন্ধকারে থাকবে। এবং সেই বলেই তিনি ওই শঙ্করী চরণে মনে মগ্ন হয়ে রওরে গানটি গাইতে এবং গাইতে গাইতে নৃত্য শুরু করেছিলেন। ওই মুক্তির চাবি, জ্ঞানের চাবিও তার কাছে আছে এবং মুক্তির চাবিও তার কাছে আছে। শুধু নারী মুক্তি নয়, বিশ্ব সংসারকে মুক্তির পথে পরিচালিত করে তিনি শ্রীরামকৃষ্ণের জগৎ কল্যাণের ব্রতকে কালের যাত্রাপথে অগ্রসর হতে সাহায্য করেছেন। 19 শতকে সত্য ধর্মের আঙ্গিকে জাতিভেদ যে মূল্যহীন, তা শ্রীরামকৃষ্ণ আমাদের নির্দেশ করে গেছেন। অখণ্ড দৃষ্টিতে ঠাকুর দেখেছেন অনেক মানুষ জীব জন্তু রয়েছে, তার ভিতর বাবুলা আছে, ইংরেজ, মুসলমান, আমি নিজে শ্রীরামকৃষ্ণকে দেখি এবং ইত্যাদি। ওই মানে যেমন মানুষ আছে তেমন জীব জন্তুরা এরাও আছে। আবার একজন দেরে মুসলমান হাতে এক শান্তি, তাতে ভাত রয়েছে, সেই শান্তির ভাত সবাইয়ের মুখে একটু একটু দিয়ে গেল। আমিও একটু আস্বাদ করলাম। তার মতে ভক্তের কোনো জাত নেই। তাই দেখা যায় স্ত্রী maa sarada দেবী পিতৃব্যের শবদেহে বহনে তিনজন ব্রাহ্মণের সঙ্গে একজন শূদ্র ছিল। গোলাপ মা অনুযোগ করলে শ্রীমা বলেছিলেন, শূদ্র, শ্রীমা বলেছিলেন, শ্রীমা গোলাপ মাকে বলেছিলেন যে ভক্তের জাত আছে কি? দ্বিধাহীন ভাবে তিনি সকলের উচ্ছিষ্ট পরিষ্কার করেছেন। সেই দেখে সূচিবায়ুগ্রস্ত নলিনীদি বলেছিলেন যে মাগো, 36 জগতের এঁটো কুড়াচ্ছ? উত্তরে শ্রীমা বলেছিলেন যে সবই তো আমার, 36 কোথায়? বাগদি বা যোগীকে তিনি দীক্ষা দিয়েছেন। জাতি বর্ণ নির্বিশেষে সকল ভক্তকে একসঙ্গে বসিয়ে এক পাত্রে মুড়ি ও জিলিপি খাইয়াছেন। রাধুদিকে নির্দেশ দিয়েছেন বৈদ্য শ্যামদাস কবিরাজকে প্রণাম করতে, কারণ তিনি কত বড় বিজ্ঞ, ওরা ব্রাহ্মণ তুল্য। কায়স্থ রাজেন্দ্রলাল দেখে তিনি অধিকার দিয়েছিলেন শ্রীরামকৃষ্ণকে অন্ন ভোগ নিবেদন করবার।
ইনি হচ্ছেন সকলের জননী শ্রী শ্রীমা। তাদের মধ্যে কোনোদিন ভেদ করতেন না। তার কাছে সকল সন্তান সবাই সমান। পরিচিত নিজের মানুষদের ভালোবাসার নাম মায়া। অন্যদিকে সব দেশের সর্বস্তরের ও সর্বধর্মের মানুষকে ভালোবাসার নাম হচ্ছে দয়া। নারী মুক্তির পুরোধা নেত্রী শ্রী maa sarada দেবী সেই অখণ্ড সত্যে প্রতিষ্ঠিত ছিলেন, অখণ্ড সত্যে প্রতিষ্ঠিত ছিলেন। তার বিশ্ব মানসিকতায় উত্তরণ 19 শতকের জাতীয় চেতনাকে সার্থকতা দান করেছিলেন। কূপমণ্ড পল্লীগ্রামে জন্মগ্রহণ করেও তার আন্তর্জাতিক দৃষ্টি আমাদের চমকিত করে। সকল দ্বন্দ্বের অবসান ঘটিয়া এক অখণ্ড পৃথিবীর স্বপ্ন মানুষের চোখে লগ্ন করে। শ্রী শ্রী মা বলেছিলেন, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। মানুষের অন্তর্নিহিত পূর্ণত্বের বিকাশ লিঙ্গ বিশেষে সীমাবদ্ধ হতে পারে না। প্রসঙ্গত Swami Vivekananda এর একটি উক্তি স্মরণযোগ্য। তিনি বলেছিলেন, আত্মাতে কি লিঙ্গভেদ আছে কি? দূর করে তিনি বলেছেন যে আত্মা থেকে লিঙ্গভেদ আছে নাকি? দূর করো মেয়ে আর মদ, সব আত্মা। আরো বলেছেন যে মানুষ যখন তাহার বিকাশের উচ্চতম স্তরে উপনীত হয়, যখন নরনারীর ভেদ, জাতিভেদ, মতভেদ, লিঙ্গভেদ, বর্ণভেদ প্রভৃতি কোনো ভেদ তাহার নিকট প্রতিভাত হয় না, তখন সে এই সকল ভেদ, তখন সেই সকল ভেদ বৈষম্যের ঊর্ধ্বে উঠিয়া সর্ব মানবের মিলনভূমি মহামানবতা বা একমাত্র ব্রহ্মসত্তার সাক্ষাৎকার লাভ করেন। এবং তখনই সেই বিশ্ব ভ্রাতৃত্বের প্রতিষ্ঠিত হয়। সে তখনই ওই বিশ্ব ভ্রাতৃত্বে প্রতিষ্ঠিত হয়।
নরনারী সকলের মর্যাদা ও ঐশী সত্তার উপলব্ধি শ্রীরামকৃষ্ণ সারদার ধর্মচিন্তার প্রধান ভিত্তি স্বরূপ। সেই সত্যকে Swami Vivekananda জগৎ সভায় প্রচার করেছিলেন। ভারতবর্ষে যে সময় মাতা পিতাগণ মৃত্যু পথযাত্রী বৃদ্ধের সঙ্গে শিশুকন্যার বিবাহ দিতেন, সেই সময় sri ramakrishna নারীর সন্ন্যাস ধর্মের অধিকারের স্বীকৃতি দিয়েছিলেন। সারদেশ্বরী আশ্রমের প্রতিষ্ঠাত্রী গৌরী মাকে sri ramakrishna গৈরিক বস্ত্র দান করেন। এছাড়াও নিবেদিতা বিদ্যালয়ের প্রতিষ্ঠার মাধ্যমে শ্রী মা সারদা দেবী শ্রী সারদা মঠের বীজ রোপণ করেছিলেন। sri ramakrishna কামিনী কাঞ্চন ত্যাগের কথা বলে গিয়ে আদতে কাম ও অর্থের প্রতি আসক্তিকে বোঝাতে চেয়েছিলেন। যতদিন না স্ত্রীলোক মাতৃদৃষ্টি হয়, স্ত্রীলোকে মাতৃদৃষ্টি হয়, ততদিন পর্যন্ত স্ত্রীলোক সম্বন্ধে পুরুষদের সাবধান থাকতে বলতেন। অপরদিকে স্ত্রী ভক্তদের পুরুষ কাঞ্চন ত্যাগের কথা বলেছেন। sri ramakrishna স্ত্রী ভক্তদের অন্যতম যোগীন মার কাছে একথা শুনেছিলেন স্বামী শুদ্ধানন্দজি মহারাজ। sri ramakrishna সকল নারীর মধ্যে জগন্মাতাকে প্রত্যক্ষ করেছেন। আসলে ঠাকুর সকলের মধ্যে মাতৃভাবের প্রচারের জন্য এই যুগে জন্ম নিয়েছিলেন। এমনকি পতিতাকেও তিনি ঘৃণা করেননি, পরন্তু তাদের মধ্যে অবিদ্যা মায়ার প্রকাশকে নমস্কার করেছিলেন। উনি প্রকাশ করেছিলেন। 19 শতকের বিবর্তনের ধারায় উইমেন্স কোশ্চেন বিষয়ক যুগচেতনা শ্রীরামকৃষ্ণের আচরণ প্রতিফলিত হয়েছে। sri ramakrishna ইষ্টবাদী ছিলেন। বরাভয়দাত্রী কালী ভৈরবী ব্রাহ্মণীর কাছে তন্ত্র সাধনার জন্য দীক্ষা গ্রহণ করেছিলেন। তিনি নারীকে সর্বোচ্চ সম্মানের অধিকারিণী করেছেন। দক্ষিণেশ্বরে ফলহারিণী কালী পূজার রাত্রে শ্রী শ্রী মাকে ষোড়শী জ্ঞানে পূজা করে নিজের সমস্ত সাধনার ফল ও জপমালা মায়ের চরণে অর্পণ করেছিলেন। ভারতের সাধনার ইতিহাসে এগুলি শুধু তাৎপর্যপূর্ণই নয়, পরন্তু নারী জীবনে অভূতপূর্ণ শক্তি সঞ্চার করেছেন। sri ramakrishna পরবর্তী সময় শ্রী শ্রী মাকে, শ্রী শ্রী মায়ের সারদা দেবীর জীবন মানব সমাজকে নারী মুক্তির দিশা দান করেছেন। আধুনিক নারীবাদীদের নারী শক্তি সম্বন্ধে যে ধারণা বিদ্যমান শ্রীরামকৃষ্ণের মাতৃভাবে তা নিহিত আছে। স্বয়ং Swami Vivekananda বলেছেন, জননী প্রেমের আদর্শ, তিনি পরিবারকে শাসন করেন, সমগ্র পরিবারটিকে উপরে তাহার সমস্ত পরিবারটির উপরে তাহার অধিকার। মাতৃভাব জগতের শক্তির উৎসমুখ, যা নারীর তথা মানুষের ব্যক্তিত্বের পূর্ণ বিকাশ সহায়তা করে। সংঘ জননী ও জগন্মাতা শ্রী সারদা দেবী সেই সূত্রে নারী মুক্তির ক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা গ্রহণ করেছেন। আজকে মায়ের এই শুভ জন্মতিথির পুণ্য দিনে আমরা মায়ের কথা যে আলোচনা করছি, তাও আমরা জানবো যে এটি মায়ের পরম কৃপা। তাই সেই জগৎজননীর চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করে আমার বক্তব্যের বিরাম আমি এখানেই দিলাম। ঠাকুর মা স্বামীজি সকলের মঙ্গল করুক, এই প্রার্থনা করেই আমার বক্তব্য শেষ করছি। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা ইয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। নমস্কার।